ট্যাক্স অনেক বেশি পে করা লাগতেছে অথবা আমি রিফান্ডটা পাচ্ছি একবারে কম পাচ্ছি, what could have done better?
একজন সার্টিফাইড সিপিএ হিসেবে সবচাইতে কোন প্রশ্নের সম্মুখীন আপনাকে সবচেয়ে বেশি হতে হয় আপনার সেক্টরটি নিয়ে?
Great questions. Like আমরা রেগুলার যখন আমাদের ক্লায়েন্টরা আমাদের অফিসে আসেন, তখন একটা কোয়েশ্চেন থাকে যে আমি কিভাবে ম্যাক্সিমাম রিফান্ড পাবো, অথবা let's say like আমার ফ্রেন্ডস, আমার বন্ধু, আমার লাইক কাজিন অথবা আমার বোন, তাদেরও দুই তিনটা বাচ্চা ছিল, তারা X number of refund like ten thousand fifteen thousand পাইছে, আমি কেন তাদের থেকে কম পেলাম অথবা বেশি পেলাম? এই ধরনের কোয়েশ্চেন অনেক শুনতে হয় আমাদেরকে। সো এক্ষেত্রে আমাদের আনসারটা অথবা তাদের হয় যেমন আপনার ইভেন দো আপেল এবং orange, those are fruits, but they are not same. They are fruits, right, but they are not same. Same thing tax wise, each and different different each and everyone, মানে এভরিওয়ানের ইনকাম, এভরিওয়ানের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন, এভরিওয়ানের কিডস এর বয়স, এভরিওয়ানস এর W two income, ten ninety nine income ইত্যাদির উপরে নির্ভর করে কিন্তু আপনার ট্যাক্স রিফান্ড। এর কারণে ইভেন দো আপনার সেম ইনকাম প্লাস আরেকজনের same income, that doesn't mean that আপনারা সেম রিফান্ড পাবেন। কারণ হলো গিয়া ওইখানে স্টেটের কত ডলার উইথহোল্ড করছে, ফেডারেল কত ডলার উইথহোল্ড করছে, আপনার বেবিদের বয়স কি সতেরোর নিচে কিনা বা ওনার বেবিদের বয়স কি সতেরোর উপরে কিনা, those are the those are the factor কিন্তু ট্যাক্স রিফান্ডের ক্ষেত্রে কাজ করে। আরেকটা কোয়েশ্চেন হয় যেমন, ওয়েল, আমাদের মনে করেন আমরা এখন ট্যাক্স রিটার্ন করতে আসছি, এখন হয়তো বা আমার ট্যাক্স অনেক বেশি পে করা লাগতেছে অথবা আমি রিফান্ডটা পাচ্ছি একবারে কম পাচ্ছি, what could have done better? আমি কি আগে থেকে করতে পারতাম যাতে আমার এই সিচুয়েশন অথবা এই সারপ্রাইজ সিচুয়েশনে হওয়া লাগতো না? এক্ষেত্রে আমরা বলি যে লাইক ট্যাক্স রিটার্নের সময় হলো end of the year one time, but tax নিয়ে কিন্তু আপনি সারা বছর মাথায় রাখতে হবে। কেন মাথায় রাখতে হবে? It's a tax planning. আপনি যদি ট্যাক্স প্ল্যানিং এখন করেন, তাহলে কিন্তু আপনি যখন এন্ড অফ the ইয়ারের পরে ট্যাক্স রিটার্ন করবেন, তখন কিন্তু আপনি সারপ্রাইজ হবেন না। আপনি যেরকম করে ট্যাক্স রিফান্ড পাওয়ার আশা করতেছেন ওইভাবে পাবেন যদি আপনি প্ল্যান করেন। ফর এন এক্সাম্পল, আমি আপনার আপনার আপনাকে শেয়ার করি, আপনার আপনার মাধ্যমে আমি দর্শকদেরকে শেয়ার করি, যেমন একটা এক্সাম্পল, যেমন একটা আর্ন ইনকাম ট্যাক্স ক্রেডিট আছে which is like আপনার রিফান্ডেবল ট্যাক্স ক্রেডিট, এবং earn income tax credit apply করে অনেকে কিন্তু সাত হাজার ডলার এডিশনাল ট্যাক্স রিফান্ড পেতে পারেন যদি তাদের তিনজন কোয়ালিফাইড চিলড্রেন থাকেন। বাট এই ক্ষেত্রে একটা ইনকামের লিমিটেশন আছে। সো ওই ইনকামের যদি আপনি ক্রস করে ফেলেন even for a single dollar, তাহলে কিন্তু আপনি এই আর্ন ইনকাম ক্রেডিটের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ you are not qualified any more. So এই ক্ষেত্রে ওই যে ট্যাক্স প্ল্যানিং যেটা আছে, আপনি যদি দেখেন ইয়ার টু ডেট আপনি কত ডলার রুজি করতেছেন আর এবং এইটার ওই লেভেলটা অথবা সিলিং পয়েন্টটা যদি যাতে আপনি ক্রস করে ফেলেন, তাহলে কিন্তু আপনি পসিবল ট্যাক্স রিফান্ড সাত হাজার ডলার পর্যন্ত কিন্তু আপনার লুজ করতে পারেন বা লুজ করবেন। সো এইটা এই জিনিসগুলো হলো গেল ভেরি ইম্পর্টেন্ট। ট্যাক্স শেষ হয়ে গেছে, that doesn't mean that আপনাকে আর ট্যাক্স নিয়ে আলোচনা করতে হবে না বা অথবা ট্যাক্স নিয়ে আপনাকে ডিল করতে হবে না। You still have to deal whole year, যাতে আপনি এন্ড অফ the ইয়ারের পরে আপনি ম্যাক্সিমাম যে ট্যাক্স রিফান্ডটা ডিজার্ভ করেন বেসড অন your scenario, ওইটা আপনি পান।